খুলনার বিখ্যাত চুইঝাল দিয়ে খাসির মাংস ভুনা এত বেশি টেস্টি হয় এভাবে রান্না করলে। প্রথমে আমি এক কেজি পরিমাণ খাসির মাংস নিয়ে নিয়েছি। গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি, তেজপাতা ও লবঙ্গ দিয়ে দিয়েছি। আধা কাপ রসুন কুচি দিয়ে দিয়েছি, আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, শুকনো মরিচ ফালি দিয়ে দিয়েছি, দশ বারোটা বিচি ফেলে তারপর ব্যবহার করেছি। গোটা জিরা এক চা চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আধা চা চামচ। এখন দিয়ে দিচ্ছি আদা পেস্ট এক চা চামচ, জিরা পেস্ট ব্যবহার করছি আধা চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি দেড় চা চামচ, হলুদ গুঁড়ো এক চা চামচ, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আধা কাপ। এখন হাতের সাহায্যে সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। একদম চটকে চটকে মাখাতে হবে যাতে মাংসের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশে যায়। আমি অনেকক্ষণ ধরে সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। মশলা এবং মাংস যখন খুব ভালোভাবে মিশে যাবে সেই মুহূর্তে সামান্য একটু পানি দিয়ে দিতে হবে। এখানে আমি খুব বেশি পানি দিব না, আধা কাপ পানি ব্যবহার করব কষানোর জন্য। তো এরপর আবারও সব কিছু একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব দশ থেকে বারো মিনিট। এই দশ বারো মিনিটের মধ্যে মাংস থেকে আরও কিছুটা পানি ছাড়বে এবং মাংসটা খুবই সুন্দর হয়ে যাবে। এ পর্যায়ে আমি আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। মাংস থেকে যে পানি বের হয়েছে এই পানিতেই মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। এ পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব বিশ থেকে পঁচিশ মিনিট। এর মধ্যে কিন্তু মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে। আর চুলার আঁচটা আমি একদম লো ফ্লেমে রেখেছিলাম। পানিটা প্রায় শুকিয়ে গিয়েছে, তেল উঠে আসা মতো হয়ে গিয়েছে। এ পর্যায়ে অনবরত কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চুই ঝাল। চুই ঝালগুলোকে আমি খুব সুন্দর করে কেটে ধুয়ে তারপর রেখে দিয়েছিলাম। গোটা রসুন দিয়ে দিলাম চার পাঁচটার মতো। আমি দেশি রসুনটা ব্যবহার করেছি। খাসির মাংসে চুই ঝাল এবং দেশি রসুনটা ব্যবহার করলে অসাধারণ একটা টেস্ট হয়। তো এ পর্যায়ে অনবরত নাড়াচাড়া করতে হবে, তেলের সাথে একদম ভাজা ভাজা করে কষিয়ে নিতে হবে। খাসির মাংস যত ভালো করে কষানো যাবে ততটাই কিন্তু টেস্টি হয়, কোনো ধরনের গন্ধ থাকে না। অনেকে কিন্তু খাসির মাংসে একটা আলগা গন্ধের জন্য খেতে পারে না। এইভাবে যদি খাসির মাংসটা কষিয়ে রান্না করা হয় তাহলে কোনো ধরনের গন্ধ থাকবে না। এ পর্যায়ে আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। একদম ফুটন্ত গরম পানি আমি ব্যবহার করছি। এখানে আড়াই কাপের মতো পানি দিয়েছি। মাংসটা প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন যে পানি দিয়েছি এই পানিতে আরও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলাম পনেরো মিনিটের মতো। পনেরো মিনিটের মধ্যেই কিন্তু মাংসটা খুবই সুন্দর হয়ে গিয়েছে, একদম হয়ে যাওয়ার মতো হয়ে গিয়েছে। ঝোলটা যার যেমন পছন্দ সেভাবে রাখলেই হবে। তো আমি খুব বেশি ঝোল রাখবো না, একদম ভুনা ভুনা করে ফেলবো। তেলটা উঠে আসা পর্যন্ত আমি জাল করে নিব। এ পর্যায়ে মাংসটাকে আর দুই তিন মিনিটের মতো জাল করে নিব।
এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা সব শেষে দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে। তো mangso ranna একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি। এই মাংস দিয়ে রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুই অনেক মজা করে খাওয়া যায়। খাসির মাংস এভাবে রান্না করলে কোনো ধরনের কোনো গন্ধ থাকে না, খেতে অসাধারণ টেস্টি হয়। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।